আজ 2025 সালে প্রায় 34, 30, 35 বছর পরে এই কর্মী থেকে সরাসরি আমাকে দলনেতা নির্বাচিত করায় আমি সম্মিলিত পরিষদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর পাশাপাশি আমি জানান দিতে চাই, এই সম্মিলিত পরিষদ চট্টগ্রাম বিভাগ আমরা যদি বিগত দিনের আমাদের নির্বাচনী ফলাফল দেখি, আমাদের রেজাল্ট দেখি, সম্মিলিত পরিষদ এবং ফোরামের আমরা প্রায় 15 থেকে 16 জন প্রেসিডেন্ট এই সম্মিলিত পরিষদ থেকে আমরা নির্বাচিত করেছি এবং ফোরাম থেকে মাত্র চারজন। এই চারজন থেকে দুইজন আমরা আপোষ নিষ্পত্তির মাধ্যমে দিয়েছি, কিন্তু নির্বাচনের মাধ্যমে মাত্র দুইজন। এই ধারাবাহিকতা প্রমাণ করে যে সম্মিলিত পরিষদের যে সিরিজ বিজয়, ইনশাল্লাহ চট্টগ্রাম বিভাগ যদি ঠিক থাকে, ইনশাল্লাহ এই সম্মিলিত পরিষদ আমার নেতৃত্বে 2025 এবং 27-এর নির্বাচনে আপনাদেরকে পূর্ণ প্যানেল ইনশাল্লাহ আমরা বিজয় করে আমরা বিজেপির নেতৃত্বে ফিরে আসব। আমি একটি কথা বলতে চাই, কয়েকদিন আগে আমাদের প্রতিপক্ষ একটি সভায় বলেছিলেন যে 690 ভোট ভুয়া ভোট নাকি এটা ছিল গত বছর। আমি বিনয়ের সহিত আমাদের এই যারা আমাদের বিরোধী এবং প্রতিদ্বন্দ্বী আছেন তাদেরকে বলতে চাই, এটা ভুয়া ভোট নয়, এটা তারা প্রকৃত মালিক এবং ভোটার। কারণ অনেকেই ব্যাংকের ঝামেলার কারণে, নিজের ব্যর্থতার কারণে, মালিক মারা গেছেন, ছেলেরা ব্যর্থ হয়েছে, বিভিন্ন কারণে ফ্যাক্টরিগুলো বন্ধ, অনেক দায় দেনার কারণে অনেকগুলো ফ্যাক্টরি বন্ধ হয়েছে, সেটা সংখ্যায় 690। এই 690 থেকে গত 7 দিনেও আমরা আমাদের জানা মতো প্রায় 70 থেকে 80টি নতুন মেম্বার আমরা হয়েছি। এবং ওনারা যদি ভুয়াই বলে থাকেন, তাহলে সেই ভুয়া ভোটের প্রেসিডেন্ট তো ওনাদের যে ম্যাডাম, সেই ম্যাডামও আছে। তাহলে এই জবাবটা আপনাদের কাছে জানতে চাইবো, ভুয়া ভোট দিয়ে ওনারা কিভাবে এই প্রেসিডেন্ট নির্বাচিত হলেন এবং ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো কটূক্তি বা আপত্তিজনক বক্তব্য না রাখেন, আমি ওনাদের কাছে অনুরোধ জানাবো। আর আমাদের তৈরি পোশাক শিল্পের মালিকদের যে সমস্যা, আমাদের সমস্যা হলো গ্যাস, বিদ্যুৎ, কাস্টম, ব্যাংকের ইন্টারেস্ট, ভ্যাট, বিভিন্ন ধরনের সমস্যা। আমি যখন 91 সালে ব্যবসা শুরু করি, তখন আমাকে এই মোস্তফা গোলাম কুদ্দুস, আমাদের মানে জোন 1, আমাদের এই রামপুরা জোনে ছিলেন, উনি আমাকে বলেছিলেন যে, "বাবারে, কেন আসছো এই ইয়াং বয়সে?"